মানব শরীরের জন্য একটি প্রয়োজনীয় ভিটামিন হল ভিটামিন এ। ভিটামিন এ চর্বিতে দ্রবণীয়, তাই প্রয়োজনের অতিরিক্ত ভিটামিন শরীরে জমা থাকে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য প্রতিদিন কম করে নয়শো মাইক্রোগ্রাম এবং একজন প্রাপ্তবয়স্ক মহিলার জন্য প্রতিদিন কম করে সাতশো মাইক্রোগ্রাম ভিটামিন এ খাওয়া প্রয়োজন। ভিটামিন এ এর কাজ কী? ভিটামিন এ স্বল্প আলোতে দেখতে সাহায্য করে। ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধ করে। ভিটামিন এ ত্বকের কোষকে ভালো রাখে, ফলে ত্বক মসৃণ থাকে। ভিটামিন এ শরীর গঠন ও বৃদ্ধিতে সহায়তা করে। ভিটামিন এ হাড় ও দাঁত তৈরিতে সহায়তা করে। ভিটামিন এ গর্ভধারণ করতে সহায়তা করে। ভিটামিন এ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন এ নাক, গলা ও বুকের সংক্রমণ রোধ করে, ফলে সহজে সর্দি কাশি হতে পারে না। এখন জানা যাক ভিটামিন এ এর অভাবজনিত লক্ষণগুলো কী। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। ভিটামিন এ এর অভাবে চোখ শুষ্ক, চোখে জ্বালা ও চোখের প্রদাহ বৃদ্ধি পায়। ভিটামিন এ এর অভাবে ত্বক শুষ্ক হয়ে যায়। ভিটামিন এ এর অভাবে ত্বকে ব্রণ দেখা দিতে পারে। ভিটামিন এ এর অভাবে শিশুদের বৃদ্ধি ও বিকাশ বিলম্বিত হয়। ভিটামিন এ এর অভাবে গর্ভধারণের সমস্যা হয়। ভিটামিন এ এর অভাবে নাক, গলা ও বুকের সংক্রমণ বেড়ে যায়, ফলে খুব সহজেই সর্দি কাশি লেগে থাকে। এখন জানা যাক ভিটামিন এ পাওয়া যায় এমন কয়েকটি খাবার। দুধ, ডিম, গাজর, টমেটো, পাকা আম, পাকা পেঁপে, মিষ্টি আলু, পালং শাক। এছাড়াও আরও অনেক খাবারে পাওয়া যায় ভিটামিন এ। এখন জানা যাক ভিটামিন এ এর পার্শ্ব প্রতিক্রিয়া। ভিটামিন এ শরীরের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু কাজে লাগে, বাকিটা শরীরে জমা থাকে। কিন্তু অতিরিক্ত মাত্রায় ভিটামিন এ খেলে মাথা ব্যথা, মাথা ঘোরা, পেটে ব্যথা, ত্বক শুষ্ক হয়ে যাওয়া ইত্যাদি হতে পারে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় ভিটামিন এ রাখুন এবং প্রতিদিন পরিমাণ মতো ভিটামিন এ খেয়ে সুস্থ থাকুন।